গ্লোয়িং একটা স্পটলেস স্কিন কিন্তু আমরা সারা বছর পেতে চাই এবং তার জন্য আমরা কিন্তু মাসে মাসে পার্লারে যাই এবং সেখানে গিয়ে দামি দামি ফেসিয়াল করাই, প্রচুর টাকা খরচ করি, কিন্তু বাড়িতে আসার পর ডেকে সেই আমাদের স্কিন কিন্তু ডাল, ডিহাইড্রেটেড এবং ড্যামেজ দেখায়। ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতার কোনো কিছুই কিন্তু উপকার পাওয়া যায় না। তার জন্য তোমাদের আর এই গরমে কিন্তু পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরেই তোমরা এই ধরনের গ্লোই হেলদি ত্বকের একটা ফেসিয়াল স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে শিখে নাও কিভাবে করবে বাড়িতে বসেই। এর জন্য প্রথম স্টেপে আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করবে, কোনো রকম কিন্তু বয়েলড মিল্ক ব্যবহার করা যাবে না এক্ষেত্রে। এটা দিয়ে ফার্স্টে আমরা স্কিনটাকে ক্লিনজ করব। যে কোনো ফেসিয়াল শুরু করার প্রথম ধাপ হচ্ছে আমাদের ক্লেনজিং করা। তোমরা এক্ষেত্রে চাইলে যে কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, তবে কাঁচা দুধ কিন্তু ন্যাচারাল একটা ক্লেন্সার, যা কিনা প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। তার জন্য আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করেছি এবং এটা কিন্তু ফেস থেকে সমস্ত রকম ময়লা দূর করতে সাহায্য করে, কারণ দুধে থাকে কিন্তু অ্যাসিড, যেটা কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি পরিষ্কার করতে, হেলদি রাখতে সাহায্য করে। এরপর স্কিনটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এরপরে আমি একটা ফেস প্যাক কাম স্ক্রাব বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো অবশ্যই মার্কেট থেকে কিনে নেবে, কখনোই বাড়িতে পেশা চালের গুঁড়ো ব্যবহার করবে না। তার সাথে মিশিয়ে নিচ্ছি আমি এখানে বেসন। বেসনের সাথে মেশাতে হবে সামান্য পরিমাণ কস্তুরি হলুদ গুঁড়ো। কখনোই কিচেন টারমারিক ব্যবহার করবে না। আমি এখানে আলপস গুডনেসের কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করছি, এটা তোমরা অনলাইন শপিং স্টোরে পেয়ে যাবে। এরপরে আমি ব্যবহার করছি সামান্য পরিমাণ টক দই। এই সবকটাকে মিশিয়ে ফুল ফেসে থিক লেয়ারে ভালোভাবে অ্যাপ্লাই করবে। স্কিন থেকে ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেতা দূর করার জন্য এই প্যাকটা কিন্তু ভীষণই দুর্দান্ত। যাদের হাতে খুব কম সময় আছে তারা এই প্যাক কাম স্ক্রাবটা একবারে ব্যবহার করতে পারবে, মানে আলাদা করে ব্যবহার করার তোমাদের প্রয়োজন নেই, কারণ চালের গুঁড়ো এখানে স্ক্রাবারের কাজ করবে, যা স্কিন থেকে dead skin cell, blackhead, whitehead এই সমস্ত কিছু তুলে দিতে পারে এবং আমাদের স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করে, ফর্সা করতে সাহায্য করে, ত্বকের কালো ভাব, উপরের ত্বকে যে ময়লা জমে থাকে সেগুলো কিন্তু তুলে দিতে সাহায্য করে এবং স্কিনকে ডিট্যান এবং ব্রণমেচেতা থেকে বাঁচাতে সাহায্য করে। কস্তুরি হলুদ গুঁড়ো, বেসন স্কিনকে খুব সুন্দরভাবে কিন্তু ক্লিনজিং করে দেয়। বেসনের মধ্যেও কিন্তু রয়েছে ক্লিনজিং প্রপার্টি, আর টক দই কিন্তু ল্যাকটিক অ্যাসিড থাকার জন্য স্কিনে অত্যন্ত পরিমাণ গ্লো দিতে সাহায্য করে এবং এক্সফোলিয়েটরের কাজ করে। এরপর 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে। তারপর এরকম যখন ড্রাই হয়ে যাবে তোমরা এমনি জল দিয়ে ওয়াশ করে এরপর একটা নাইট ক্রিম বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেলটা। এখানে আমি এভিমি হার্বালের অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। এই অ্যালোভেরা জেলটা কিন্তু একদম 100% পিওর অ্যালোভেরা জেল। কখনোই বাড়ির অ্যালোভেরা জেল ব্যবহার করবে না, অনেকের কিন্তু সেক্ষেত্রে অ্যালার্জি দেখা দেয়। এর মধ্যে কয়েক ফোঁটা আমি মিশিয়ে নিচ্ছি আমন্ড বাদাম তেল। আমন্ড বাদাম তেল কিন্তু ভীষণই উপকারী, কারণ কি এটা আমাদের স্কিন থেকে রিঙ্কেল, ডার্ক সার্কেল, পিগমেন্টেশন সমস্ত কিছু তুলে দিতে সাহায্য করে। দুটোকে মিশিয়ে আমি একটা সুন্দর ক্রিম বানিয়ে নেবো। এটা কিন্তু বাজাজ আমন্ড ড্রপ তেল এই সমস্ত কিছু তোমরা ব্যবহার করবে না, সবসময় দোকানে গিয়ে বলবে 100% পিওর বাদাম তেল দেওয়ার জন্য। এটা তোমরা এমনিও পেয়ে যাবে। এছাড়া আমি তোমাদেরকে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে যে লিঙ্ক আছে সেটাও আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা দুটোকে ভালো করে মিশিয়ে ফুল ফেসে আমি এখানে অ্যাপ্লাই করে নেব। এটা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের স্কিনে বিভৎস একটা গ্লো দেয়। স্কিন যাদের বুড়ো হয়ে গেছে, ঝুলে গেছে, ত্বক কুঁচকে গেছে, তাদের জন্য কিন্তু এই নাইট ক্রিমটা দুর্দান্ত কাজ করে। কোনো মার্কেটের নাইট ক্রিম ব্যবহার করার তোমাদের কোনো প্রয়োজনই পড়বে না যদি এই নাইট ক্রিমটা তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারো। এবার দেখতে পাচ্ছ স্কিনে কী হারে গ্লো এসছে। আজকের এই ফেসিয়ালটা স্টেপ বাই স্টেপ তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করলে অবশ্যই একটা দুর্দান্ত তোমরা রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লাগলে প্রথমে এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাথে ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে। Take care, bye.